নমস্কার, kolis Kitchen-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। এখানে আমি পরিমাণ মতো চাল আর পরিমাণ মতো ডাল নিয়েছি। এক কৌটো চাল আর এক কৌটো ডাল নিয়ে নিয়েছি। চালটাকে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর এদিকে গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি ডালটা। এখানে মুগ ডাল নিয়েছি। মুগ ডালটাকে একটু হালকাভাবে ভেজে নিচ্ছি। আজ শ্রাবণ মাসের সোমবার, তাই নিরামিষ একটা খিচুড়ি বানাচ্ছি, সাথে সবজি, আলু ভাজি, পাঁপড় ভাজি। এই খিচুড়িটা মুগ ডাল দিয়ে বানাচ্ছি। এখানে রিফাইন্ড অয়েল দিয়েছি, এর মধ্যে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছি। ফোড়নটা ভাজা ভাজা হয়ে যাক। আদা কুচিও দিয়ে দিলাম। এদিকে মুগ ডালটাকে ভালো করে ভেজে ভিজিয়ে রেখেছি। এখানে সব রকম সবজি দিয়ে একটা মিক্স সবজি বানিয়ে নিচ্ছি। এখানে সব রকম সবজি আমি একটু বড় বড় করে কেটে নিয়েছি। আলু, স্কোয়াশ, মিষ্টি কুমড়ো, এক মুঠো মুগ ডাল ভাজা এখানে আলাদা করে রেখেছি, এটা সবজিতে ব্যবহার করব। কেটে রাখা সবজিগুলা ধুয়ে পরিষ্কার করে নিয়ে ফোড়নে দিয়ে দিচ্ছি। এই সব সবজি দিয়ে একটা মিক্স সবজি বানাবো। এবার এর মধ্যে মশলাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে আমি লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, হলুদের গুঁড়া দিচ্ছি আর জিরে গুঁড়া। জিরে গুঁড়াটা একটু বেশি দিয়েছি, ধনে গুঁড়া দিয়েছি সামান্য, আর সামান্য লাল লঙ্কার গুঁড়া দিচ্ছি। এতে করে সবজির কালারটা খুব সুন্দর হবে। এবার ভালো করে নাড়িয়ে মশলার সাথে মিশিয়ে একটু সময় কষে নিতে হবে সবজিটাকে। এইভাবে একটা মিক্স সবজি বানালে খিচুড়ির সাথে খেতে খুব ভালো হয়, খুব টেস্টও লাগে মিক্স সবজি বানিয়ে খিচুড়ির সাথে খেতে। এটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর কয়েকটা সবজি একটু বড় বড় করে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এই সবজিগুলো আমি খিচুড়ির মধ্যে দিয়ে বানাবো খিচুড়িটাকে। এটাকে ভালো করে কষা কষিয়ে নিচ্ছি। এখন একটা ঢাকা দিয়ে ঢেকে দিচ্ছি, একটু সময় মজবে। এদিকে গ্যাসের মধ্যে কুকারটা বসিয়ে দিয়ে দিচ্ছি সরষের তেল।
তেলটা গরম হয়ে যাওয়ার পর এখানে আমি ফোড়নে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর দিচ্ছি পাঁচ ফোড়ন। লঙ্কাটা বেশ ফুটছে, এর জন্য একটু সময় ঢেকে দিয়েছি। দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। এই খিচুড়িটা আমি প্রথমেই সম্বাস দিয়ে বসিয়ে দিচ্ছি, আর পরে আর একটা সম্বার দেবো এর মধ্যে। ফোড়নটাকে একটু ভালো করে ভেজে নিচ্ছি। পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কার গন্ধটা যখন বেরিয়ে আসবে তখন এর মধ্যে ধুয়ে রাখা চাল, ডাল আর কেটে রাখা বড় বড় করে সবজিগুলোও দিয়ে দেব। ফোড়নের গন্ধ বেরিয়ে আসছে খুব সুন্দর। এই যে সবজিগুলো বড় বড় করে কেটে রেখেছিলাম, এগুলা দিয়ে দিচ্ছি। সবজিগুলা দিয়ে এবার ধুয়ে রাখা ডালটাও দিয়ে দিচ্ছি। যেহেতু এটা নিরামিষ বানাচ্ছি, এর জন্য মুগ ডাল দিয়ে বানাচ্ছি খিচুড়িটা। ধুয়ে রাখা ডালটাও দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি ডাল আর সবজিটা। একটু মিশিয়ে নিলে ভালো হয় ডাল আর সবজিটা। এবার ধুয়ে পরিষ্কার করে রাখা চালটাও দিয়ে দিচ্ছি। যে কোনো পুজোর সময় এইভাবে খিচুড়ি বানিয়ে খেলে ভালো লাগে, আর পুজোতে ভোগ হিসাবে নিবেদন করা যায় এরকমভাবে খিচুড়ি বানিয়ে। যখন ভোগের খিচুড়ি বানানো হয় তখন কালো জিরে চাল দিয়ে বানালে খুব ভালো হয়, এর সেন্টটাও ভালো আসে। আজ এখানে আমি কালো জিরে চাল ব্যবহার করি নাই, এমনিতে রোজ যে চালটা দিয়ে ভাত বানাই সেই চালটা দিয়ে খিচুড়ি বানিয়ে নিচ্ছি। এবার চালটা দিয়েও ভালো করে সবজিটা নাড়িয়ে নিলাম। গুঁড়া মশলাগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, জিরে গুঁড়া আর সামান্য লাল লঙ্কা গুঁড়া দিচ্ছি। পরিমাণ মতো লবণটাও দিয়ে দিচ্ছি। এবার সব কিছু একসাথে মিশিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি, যাতে করে চাল, ডাল, মশলা, সবজি খুব সুন্দরভাবে মিশে যায়। এভাবে একটু সময় নাড়িয়ে একটু আমি ভাজা ভাজা করে নিচ্ছি। একদম ঝরঝরে করতে হবে না, এভাবে নাড়িয়ে মিশিয়ে নিতে হবে ভালো করে মশলার সাথে, যাতে সব কিছু সুন্দরভাবে মিশে। এভাবে মিশিয়ে নিচ্ছি।
খিচুড়ি বানানো খুবই সহজ, যে কোনো কেউই বানাতে পারে আর খুব হেলদি একটা রেসিপি। পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এখানে পরে আরও একটু আমি জল দেব। একটু পাতলা করে বানাবো খিচুড়িটাকে। খিচুড়ি যেহেতু ঠান্ডা হওয়ার পর একটু ঘন হয়ে যায়, তাই প্রথমে একটু পাতলা করে বানালে ভালো হয়। দেখুন ভালো করে মিশে গেছে সবজি, মশলা সব কিছু, চাল ডাল খুব সুন্দরভাবে মিশে গেছে। এবার কুকারের ঢাকাটা লাগিয়ে দুইটা সিটি দিয়ে নেব। চিনি দিতে ভুলে গিয়েছি আমি, একটু চিনি দিলে ভালো হয় খিচুড়ির মধ্যে, তাই এক চামচের মতো চিনি দিয়ে দিচ্ছি। চিনি দিলে এ স্বাদের ব্যালেন্সটা খুব সুন্দর হয়। কুচিয়ে রাখা অল্প কাঁচা আদাও দিয়ে দিলাম সাথে। প্রথমে ভাজার মধ্যে একটু কাঁচা আদা দিয়েছিলাম, খিচুড়ির মধ্যে দেই নাই, সবজির মধ্যে দিয়েছি। আর খিচুড়ির মধ্যে এখন একটু কাঁচা আদা দিয়ে দিচ্ছি, এতে করে আদার গন্ধটা খুব সুন্দর আসবে। আরও একবার ভালো করে মিশিয়ে এখন ঢাকাটা বন্ধ করে দিচ্ছি কুকারের। এইদিকে সবজিটা বসিয়েছি আরেকটা গ্যাসে, ঢেকে ঢেকে বানাচ্ছি সবজিটা। সবজিটা মজে এসছে অনেকটা। এভাবে ঢেকে ঢেকে বানাতে হবে সবজিটাকে। ঢেকে ঢেকে বানালে খুব ভালো হবে, সব সবজি নরম হবে খুব সুন্দরভাবে, আর সবজিগুলো একদম গলে যাবে না। অন্য একটা ইন্ডাকশনে আমি বসিয়ে দিয়েছি আরেকটা কড়াই, এর মধ্যে দিয়ে দিলাম রিফাইন্ড অয়েল। তেল গরম হয়ে যাওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি সামান্য হলুদ। এখানে আমি বড় সাইজের দুইটা আলু কুচিয়ে রেখেছিলাম, আলু ভাজি বানাবো খিচুড়ির সাথে। পরিমাণ মতো লবণটা দিয়ে দিয়েছি। ইন্ডাকশানে আলু ভাজিটাও বানিয়ে নিচ্ছি। তিনটা চুলোয় একসাথে রান্না বসিয়ে দিয়েছি, কিছুটা তাড়া ছিল এর জন্য। কুকারেও সিটি দিচ্ছে না, যখন খুব তাড়াহুড়ো লাগে তখন সব কিছু একটু অসুবিধে হয়ে যায়। কুকারও আমি দুইটা সিটি উঠিয়ে উঠিয়ে দিয়ে দিলাম। এদিকে সবজিটা দেখুন খুব সুন্দর মজে এসছে। ভেজে রাখা ডালটাও আমি এর মধ্যে দিয়ে দিয়েছি, এটা দেখাতে পারি নাই, ভুলে গিয়েছিলাম শ্যুট করতে। যে মুগ ডালটা আমি ভেজে রেখেছিলাম অল্প আলাদা করে রেখেছি, এই ডালটাও আমি সবজির মধ্যে দিয়ে দিয়েছি। এভাবে অল্প ডাল ভেজে দিলে সবজির গ্রেভিটা খুব সুন্দর হয়। ঢেকে ঢেকে বানিয়েছি, দেখুন সবজিটা প্রায় হয়েই এসছে। খুব সুন্দরভাবে সবগুলো সিদ্ধও হয়ে এসছে।
এবার নামিয়ে নিচ্ছি সবজি। খিচুড়ির সাথে এইভাবে শুকনো শুকনো সবজি ভালো লাগে, বেশি গ্রেভি বা ঝোল থাকলে ভালো লাগে না। এদিকে আলু ভাজাটাও হয়ে এসছে, মুচমুচে করে ভেজে নিয়েছি আলু ভাজাটাকে। আলু ভাজাটা আর সবজি নামিয়ে নিলাম। এদিকে খিচুড়িটাও দুইটা সিটি দেওয়ার পর খুলে নিয়েছি, খিচুড়িটা হয়ে এসছে। উপর থেকে আবার একটা সম্বার দিয়ে দিলাম, শুকনো লঙ্কা পাঁচফোড়নের দুইটা সম্বার দিয়েছি, এতে করে গন্ধটা খুব সুন্দর হয় খিচুড়ির। প্লেটে প্লেটে সার্ভ করে নিয়েছি। আলু ভাজা দিয়ে দিচ্ছি এইভাবে। আর শ্রাবণের সোমবারের এই রেসিপিটা আমি বানিয়ে নিলাম। আমার এই খিচুড়ির সবজি আলু ভাজার রেসিপি আপনাদের ভালো লাগলে বানিয়ে খাবেন, কমেন্টে অবশ্যই জানাবেন কীরকম হলো। আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা, বেল আইকনটা টিপবেন, এতে করে যখন এরকম নতুন নতুন রেসিপি আপলোড করি সাথে সাথে নোটিফিকেশনটা পেয়ে যাবেন। সবজিটাও সার্ভ করে দিয়ে দিচ্ছি। দেখুন সবজিটা খুব সুন্দর হয়েছে, একদম শুকনো শুকনো। সাথে পাঁপড় ভেজে নিয়েছিলাম, পাঁপড়টাও দিয়ে দিলাম, আর লেবু, সাথে লেবু আর পাঁপড় দিয়ে সার্ভ করে দিয়েছি।